আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। ইফতারির জন্য ছোলা বুট রাঁধিচ্ছি। প্রথমেই আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি হালকা ভেজে লিছি, তার সাথে পরিমাণ মতো লবণ, আস্ত জিরে, আরও দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, একটু আদা বাটা। এরপর সব মশলাগুলো একটু লাড়ে সাড়ে লিছি। এরপর আগে থেকে সিদ্ধ করে ছোলা দিয়ে দিল, সাথে দুইটা আলু সিদ্ধ করে লিসিনু, দিয়ে ভালোভাবে মশলার সাথে লাড়ে সাড়ে নিব। আমি ছোলাতে বেশি সবজি ব্যবহার করিনি, আমার কাছে বেশি সবজি দিলে ছোলা খেতে ভালো লাগে না, এর জন্য আমি শুধু খালি আলুই দিছি। এভাবে ছোলা রান্না করলে খেতে কিন্তু ভালোই স্বাদ লাগে। আমার কাছে তো ভালো লাগে, আপনাদের কাছে কে কীরম করে ছোলা খান অবশ্যই কমেন্টে বলে যাবেন। তারপর আমি দুইটা আলু ম্যাশ করে দিছি। ম্যাশ করে দিলে খাইতেও স্বাদ লাগে, আবার দেখতেও সুন্দর লাগে। এই তো ছোলা রান্না আমার শেষের দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।